বিএনপি ক্ষমতায় গেলে চাঁদাবাজি ও দুঃশাসনমুক্ত দেশ গড়বে, এমনটাই মন্তব্য করছেন বিএনপির কফিল উদ্দিন আহমেদ। বিএনপি আগামীতে রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে চাঁদাবাজি, ইভটিজিং ও দুঃশাসনমুক্ত একটি সুন্দর সুশাসন ভিত্তিক সমৃদ্ধ দেশ গড়ে তুলবে, এমনটাই মনে করছেন তারা। রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে একটি জবাবদিহিমূলক ও জনগণের অধিকার ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠান করা হবে। বিকেলে রাজধানীর দক্ষিণখানের মধ্যপাড়া ফাহাদাবাদ এলাকায় বিএনপির উদ্যোগে আয়োজিত উঠান বৈঠক এবং একত্রিশ দফার লিফলেট বিতরণ কর্মসূচিতে তিনি এই কথা বলেন। কফিল উদ্দিন বলেন, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা শুধু রাজনৈতিক ঘোষণাপত্র নয়, এটি হচ্ছে জনগণের মুক্তি ও পরিবর্তনের অঙ্গীকার। সকলকে ঐক্যবদ্ধ হয়ে বিএনপি বিজয়ী করতে হবে। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য দেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য মোতালেব হোসেন রতন। বিএনপি নেতা আলম মাস্টারের সভাপতিত্বে একে আরও বক্তব্য রাখেন দক্ষিণখান থানা শ্রমিক দলের সাবেক সভাপতি সুলতান মাহমুদ ও থানা মহিলা দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাসিনা আক্তার এবং উত্তরা পূর্ব থানার সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জাহিদ মাস্টার। অনুষ্ঠানে স্থানীয় বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহ সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।